অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সে সুন্দরকে অ্যারেস্ট করে নিয়ে এসেছে আর এমএলএ তাকে ছাড়ানোর জন্য সে পুলিশ স্টেশনে এসে পুলিশকে বলছে। তখন পুলিশ অফিসার বলছে, না আমি ওকে ছাড়তে পারবো না। তখন ওখানে উকিল সাহেব আসে আর কাগজপাতি দেখায়, তখন ওকে ছাড়তে বাধ্য হয়। অন্যদিকে দেখা যায় পরমা খুব চিন্তা করছে আদিত্যর জন্য, কিন্তু আদিত্য তো কোনো ফোন ধরছে না এবং ফোন করছেও না। ও বারবার করে বলছে কেন ফোন ধরছে না। তখন ওর বাবা আর ওর মা বলছে তুই এত টেনশন করছিস কেন, ওকে তো একটু সময় তো দে, ও ঠিক ফোন করবে, এসব বলছে। তখন পরমা বলছে না ওকে কি সময় দেবো, ও তো আমাকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলো যে ওর কাছে ডিউটি ফার্স্ট, আমিও না, এসব বলতে থাকে। অন্যদিকে দেখা যায় সেখানে সুদীপা যায় সে থানাতে আর গিয়ে দেখে সে সুন্দরকে ছাড়িয়ে দিয়েছে। তখন সুদীপা বলে ওকে ছাড়িয়ে দিয়েছে তাই ভাবে। আর তখন সুন্দর বলে হ্যাঁ আমাকে ছাড়িয়ে দিয়েছে, এবার কি হবে, এবার তোমাকে কে বাঁচাবে, এসব বলে ওকে হুমকি দেয়। তখন সুদীপার পিসিকে বলে পিসি দেখছো একেও ছাড়িয়ে দিল, সব পুলিশেরা একই রকম, দেখছো একেও ধরে রাখতে পারলো না, এসব বলে। তখন ওর পিসি বলে চুপ করো, ওখানে গেলেই দেখতে পাওয়া যায় কী হয়েছে না হয়েছে, আর তুমি ওখানে চলো, তোমার সব কিছুর জন্য দেরি হয়েছে, তোমাকে ইন্টারভিউ দিতে যেতে হবে, এসব বলছে। তখন সুন্দর বলছে এবার তোমার ব্যবস্থা কে করবে, তোমার ব্যবস্থা আমি করবো, তুমি আর পারবে না, আমার কাছ থেকে রেহাই পাবে না, এসব বলে ওখান থেকে চলে যায়। আর সুদীপা ওখানে দাঁড়িয়ে ভাবতে থাকে এখন কি করবো, একে তো এ পুলিশ অফিসারও তো একে ছেড়ে দিল, এইসব বলে। তখন ভিতরে গিয়ে দেখে ওখানে এমএলএ সাহেব বসে আছে আর বলছে এক গাদা টাকা দিচ্ছে সামনে, বলছে নেন এই উপহারটা খেয়ে নিন, এই চকলেটটা তো আপনি খেতে পারেন, এই মিষ্টিটা, এসব বলে ওকে অট্টহাসি হাসছে। তখন ওখানে আদিত্য চুপচাপ বসে বসে ভাবছে ওকে কীভাবে হেনস্থা করা যেতে পারে। আর সেখানে সুদীপাও হাজির হয়ে যায়। সুদীপা মনে মনে ভাবছে এই পুলিশটাও এরকম, এই পুলিশটা বিক্রি হয়ে যাচ্ছে অন্য পুলিশের মতো, ও অবাক হয়ে গেছে সুদীপা। তখন পুলিশ অফিসারটা বলছে কি এভাবে আপনারা সবাইকে দেন তাই না, মিষ্টিমুখ করান না তো, হ্যাঁ সামনে তো পুজো আসছে, আরও কত না মিষ্টিমুখ করাবো, তাই বলছে এমএলএ সাহেব। তখন ও উঠে দাঁড়ায় আর দাঁড়িয়ে বলে কতজনকে এভাবে মিষ্টিমুখ করেছেন, তো যে যে এখানে পুলিশ অফিসার হয়ে আসে তাকে তাকে এভাবে আমি মিষ্টিমুখ করিয়েছি, এসব বলে। তখন ওখানে এমএলএ সাহেব দাঁড়ায় আর আদিত্য দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে থাকে। তখন এমএলএ সাহেব ওখানে বসতে গেলে আদিত্য এক ধাক্কা দিয়ে চেয়ারটাকে ফেলে দেয় আর তখন এমএলএ সাহেব বসতে গেলে সেখান থেকে মাটিতে মুখ থুবড়ে পড়ে যায়। আর ওখান থেকে উঠে বলে তুমি আমার কাছ থেকে চেয়ার কেড়ে নিলে। তখন আদিত্য বলে একটা পুলিশ অফিসার আপনার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে আর আপনি কিনা চেয়ারে বসছেন, তা আবার আমি না পারমিশন দিতে, এসব বলে। আর সুদীপা পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবে এটা কি হচ্ছে। তখন হলো এমএলএ সাহেব দাঁড়িয়ে উঠে আর ও কলার ধরে বলে এ পুলিশ ইন্সপেক্টর তুই আমাকে শায়েস্তা করবি, আ দাঁড়া তোকে দেখাচ্ছি মজা, এই বলে কলার ধরে। তখন ওকে এক ঘুষি মেরে ও দাঁত ফেলে দেয় আর নিচে পড়ে যায়। তখন দেখো ওর একটা দাঁত ভেঙে গেছে। তখন ও বলে তুই আমার দাঁত ভেঙে দিলি, এসব বলতে থাকে। তখন আদিত্য অন্য পুলিশদেরকে বলে যে তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কী দেখছো, ওকে অ্যারেস্ট করো।
তখন পুলিশটা বলে, স্যার কিন্তু ওর যে দাঁত ভেঙে গেছে তো কী করবো? তো দাঁত ভেঙে গেছে তো কী হয়েছে, ও দাঁত ভেঙে গেছে, তোমার তো ভাঙেনি, তোমাকে যেটা বলছি সেটা করো, তোমাকে বলছি ওকে ভিতরে পুরতে, ভিতরে পুরে দাও। তখন ও বলে আমাকে কেউ ভিতরে পুরতে পারবে না। তখন বলে আমি পুরতে পারবো, তুমি চিন্তা করো না, এসব বলতে থাকে। তখন পুলিশটা বলে আসুন স্যার আসুন, তাই বলে ভিতর ভিতরে গেটটা খুলে দেয়। তখন সেখানে ও ভিতরে ঢুকে যায় আর সেখানে গিয়ে বলে, এ পুলিশ ইন্সপেক্টর তোর ব্যবস্থা আমি করছি দাঁড়া। তখন আদিত্য বলে যে কোথায় থেকে, ভিতর থেকে? তখন বলে যে না আমি করবো না, আমার করার জন্য অনেক লোক আছে এখানে। তখন বলে কে, তোর এই গুন্ডারা নাকি তোর এই উকিল সাহেব? তাই বলে। তখন উকিল সাহেবও থতমত খেয়ে যায় আর ওই গুন্ডারা থতমত খেয়ে যায়। আর সুদীপা মনে মনে বলে যে না যাক, এই পুলিশ ইন্সপেক্টর অন্তত অন্যরকম, আমার বাবার মতো। এতদিন আমি আমার বাবার মতো একজনকে আমি পেয়েছি যে না সৎভাবে কাজ করে, এই গ্রামের মানুষের পাশে থাকবে, এসব বলতে থাকে। তখন ও ভাবে যে কি যাক একে বিশ্বাস করা যেতেই পারে, এসব বলে। তখন ওই এমএলএ সাহেব আবার বলে, কী করছিস তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে, তোরা যা, আমাকে বাঁচানোর চেষ্টা কর, এখনই আমাকে দু ঘন্টার মধ্যে এখান থেকে ছাড়িয়ে নিয়ে চলে যেতে হবে, এসব বলে। তখন ওরা বলে ঠিক আছে দাদা দেখছি, বলে ওখান থেকে চলে যায়। তখন সুদীপার পিসি পুলিশের কাছে আসার বলে, পুলিশবাবু আমার দাদা কোথায়? দাদাকে না পেলে যে সুদীপা যেতে পারবে না ইন্টারভিউ দিতে, বলছে যেতেই হবে, এসব বলে। তখন বলে যে কি যে তার জন্যই মনে হয় স্যার আমাকে কিছু একটা হেনস্থা হেনস্থা করছিলো কিছু বলার জন্য। তখন সুদীপা বললো যে আপনি একবার জিজ্ঞেস করার প্রয়োজনও মনে করবেন না যে কী বলতে চাইছে না বলতে চাইছে। এখন আমি কী করে যাবো ও কলকাতাতে ইন্টারভিউ দিতে? আমি তো কলকাতায় কিছুই চিনি না, বাবার সঙ্গে না গেলে তো আমি কিছুই বুঝতেও পারবো না। আর আপনি তো জানেন আমার বাবার কাছে ডিউটি ফার্স্ট, ডিউটির আগে আমার বাবা কোনো কিছু করতে চায় না। তখন পুলিশটা বলে বাইরে তো আমাদের পুলিশের গাড়িও দাঁড়িয়ে আছে, চলুন আপনাকে নামিয়ে দিয়েছি। তখন সুদীপা বলে যে না, আপনি খুব ভালো একজন পুলিশ ইন্সপেক্টর, আপনি এই গ্রামের মানুষের পাশে থাকবেন, আপনি খুব থাকেন, আপনি খুব ভালো কাজও করছেন, আমি চাই, কিন্তু আমি চাই না যে আপনার আমার পার্সোনাল কাজে আপনি আমাকে হেল্প করুন, তা আমি নিজের কাজটা নিজে বুঝে নিতে পারবো, এসব বলে। তখন ওর পিসি বলে সুদীপা তুই কী বলছিস, তুই যা, তোর দেরি হয়েছে। তখন বলে না পিসি আমি যাবো, কিন্তু আমার কাজটা আমি নিজেই বুঝে নেবো, বলে সেখান থেকে দৌড়ে চলে যায়। আর ওর পিসি ওকে ডাকে, সুদীপা সুদীপা করে ডাকতে ডাকতে পিছু পিছু যায়। ওখানকার বাচ্চা মেয়েগুলোও বলে সুদীপা দিদি তুমি কোথায় যাচ্ছ এত তাড়াহুড়া করে? কিন্তু ওর কথা বলার সময় নেই বলে কিছু বলছে না, আর বলছে আমাকে কলকাতা যেতে হবে, আমার ইন্টারভিউ দেরি হয়েছে। তখন ওদের ওখানে একজন ম্যাডাম আসে আর বলে সুদীপা তোমার আজকে ইন্টারভিউ না কলকাতায়? তো হ্যাঁ। তুমি যাবে না? তো যাবো, কিন্তু আমার একটু দেরি হয়ে গেছে, বাবাকে পাইনি বলে, আপনি যাবেন আমার সঙ্গে একটু? তখন বলে তুমি বলছো আর আমি যাবো না তাই কখনো হয়? তখন দূর থেকে পুলিশ ইন্সপেক্টর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। আর একটা তখনও অটো আসে আর অটো গাড়িকে বলে আমাকে যেতে হবে কলকাতায়, এসব বলতে থাকে। তুমি আমাকে নিয়ে যাবে? তোমাকে নিয়ে যাবো না তাই কখনো হয়, তাড়াতাড়ি গাড়িতে চাপো তাই বলে। তখন গাড়িতে উঠে যায়। অন্যদিকে পরমা আবারও বলে।
আমি এখন কি করব, ওকে তো খুঁজে খুঁজেই পাচ্ছি না, কিন্তু আমি আর ওর জন্য অপেক্ষা করব না। তখন ওর বাবা মা বলে, তাহলে কী করবো, তোর জন্য বিয়ের খুঁজবো, তুই তো জানিস তোকে লুকিয়ে কোনো কিছু করি না, যা করি সামনাসামনি, তুই যখন বলছিস তাহলে অন্য কোনো পাত্র খুঁজি। তখন পরমা বলে, তোমরা বারবার করে বলো তাই আমি বিরক্ত হয়ে বলে তোমাদেরকে বলি যে বিয়ে করব, কিন্তু তোমরা তো জানো আমি এখন বিয়ে করতে চাই না, এসব বলে। এসব বলে সেখান থেকে চলে যায়। তখন ওর বাবা মা বলে যে কিছু তো একটা করতে হবে। তখন একটা কাজের মেয়ে আসে আর ওদেরকে একটা ছবি দেখায়, আর ছবিটা দেখে বলে এটা কি? তখন বলে এটা তো একজনের ছবি, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে সুদীপা ওখানে পৌঁছে যায় আর ম্যাডামটা বলে তাড়াতাড়ি যাও, তোমার এমনি দশ মিনিট লেট হয়ে গেছে। তখন সুদীপা ওখান থেকে দৌড়ে যেতে গেলে একটা ইটে বাড়ি খেয়ে পড়ে যায় আর পায়ে লাগে। তখন ম্যাডামটা গিয়ে হাত ধরে তুলে বলে, সুদীপা তোমার লাগেনি তো? তখন বলে আমার লেগেছে, কিন্তু আমাকে যেতে হবে যা করে হোক না কেন, কারণ আমার ইন্টারভিউটা আগে দিতেই হবে। তখন গিয়ে ওখানে একটা মেয়েকে জিজ্ঞেস করে, তখন বলে না এখনও শুরু হয়নি, দশ মিনিট পর ম্যাডামরা আসবে। তখন ওপরে যায়, ওপরে গিয়ে দেখে সুদীপাকে ডাকছে। তখন সুদীপা ভিতরে যায় আর বলে আমাকে কিছু একটা ভাবতেই হবে, এখান থেকে সব ঠিকঠাক করে যায়, আমি তো সব কিছু ভালো পারি কিন্তু তবুও একটু কোথাও ভয় পাচ্ছি। তখন ম্যাডামরা ডাকে আর ওকে জিজ্ঞাসা করে সব কিছু।